আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন recipe নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো পিয়াজ এবং বাটারের পরোটা রেসিপি। আপনারা সকাল বা বিকালের নাস্তাতে কিন্তু এটা রাখতে পারেন। আর এই বাটার এবং পেঁয়াজের পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই পরোটাটা এতটাই সফট আর দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে অনেক মজা। তো চলুন তৈরি করতে আমার যা যা লাগছে। এখানে আমি আলু নিয়েছি, আলুটা আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম এবং অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ আর পেঁয়াজ কুচি দেব, আর এখানে ধনিয়া পাতা কুচি দেব, কাঁচামরিচ কুচি দেব হাফ কাপ। দিয়ে আমি ভালো করে কাঁটা চামচের সাহায্যে সব উপকরণগুলো ম্যাশ করে নিচ্ছি। আর পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু এটা পেঁয়াজ এবং বাটারের পরোটা হবে। তো এটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা সাইড করে রেখে দিব। এদিকে একটি বোলের মধ্যে আমি 1 কাপ আটা নিয়েছি এবং রান্নার রেগুলার তেল অ্যাড করে দিব, স্বাদ মতো লবণও অ্যাড করে দিব। দিয়ে আমি হাতটা দিয়ে ভালো করে একটি ডো তৈরি করে নেব। আর এই ডোটা বেশি সফটও হবে না, আবার বেশি শক্তও হবে না। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ডোটা কিন্তু এইরকম সফট হয়েছে। আর সামান্য একটু আমি তেল দিয়ে এটা আমি আবারও 1 থেকে 2 মিনিট ভালো করে মধ্যে নিব। তারপরে ভালো করে মধ্যে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি এই ডোটা কিন্তু এরকম সফট হয়েছে। তো এটা আমি সাইড করে রেখে দিয়ে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়ে এখানে সামান্য আমি আটা ছিটিয়ে একটি রুটি তৈরি করে নেব। তারপরে আমি পরোটার শেপ দিয়ে দিব। আর একটি বেলুন দিয়ে আমি বেলে আমি দেখিয়ে দিচ্ছি এই যে এইভাবে। আর এই রুটিটা একটু আঁকা বাঁকা হলেও কিন্তু কোনো সমস্যা নাই। আর এই রুটিটা যেমন পাতলা হয় ঠিক সেরকমভাবে আমি এই রুটিটা বেলে নিচ্ছি। আর যে পুরটা রেডি করেছিলাম এটা এই পরোটার মধ্যে আমি এইভাবে সিল করে দিব। তারপরে একটি ছুরির সাহায্যে আমি এই রুটির মাঝখান থেকে কেটে আমি পরোটার শেপ দিয়ে দিচ্ছি। আর আপনারা আপনাদের পছন্দ মতো পরোটার শেপ দিয়ে দিবেন। আমি আমার এই পছন্দ মতো শেপটা দিয়ে দিচ্ছি, কারণ আমার মনে হয় এই পরোটার শেপটা অনেক সহজ আর অনেকগুলো কিন্তু লেয়ার তৈরি হয়। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব, ছিল করে দিয়ে দিচ্ছি। আর কিছু ধনিয়া পাতাও কুচি আমি দিয়ে দিচ্ছি এখানে। ধনিয়া পাতা কুচি আপনারা এটা স্কিপও করতে পারেন। এবার আমি একটি বেলুন দিয়ে বেলে আপনাদের দেখাচ্ছি পরোটা কিন্তু এরকমভাবে আমি সব তৈরি করে নেব।
আর এই পরোটা কিন্তু এর চেয়ে বেশি আমি মোটা করব না, এই যে এরকমভাবে আমি সব বেলে নেব। তো এদিকে একটি ফ্রাই প্যানে আমি বাটার অ্যাড করেছি। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে যখন মেল্ট হয়ে যাবে তারপরে আমি এই পরোটাগুলো ভেজে নেব। আর এই পরোটা আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন পরোটাটা কতটা লোভনীয় হয়েছে। আবারও আমি বাটার অ্যাড করে দিলাম। বাটারটাও আমি এভাবে দিয়ে এইবার আমি পরোটাটা একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। তো দেখলেন তো কত সুন্দরভাবে আমার এই পরোটা তৈরি হয়ে গেল পেঁয়াজ এবং বাটারের। তো আমি এটা উঠিয়ে আবারও আরেকটি পরোটা আমি ভেজে নিচ্ছি একই ফ্রাই প্যানে। আবারও এভাবে বাটার দিয়ে আমি একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে এই পরোটাগুলো ভেজে নেব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে আমি সব পরোটাগুলো তৈরি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে আমার এই পেঁয়াজের এবং বাটার পরোটা তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু সহজভাবে এরকম পরোটা তৈরি করে ফেলতে পারবেন। আর একটি পরোটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে আর ভিতরটি কতটা জুচি, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সবার জন্য দোয়া রইল এবং আমার জন্য কিন্তু দোয়া করবেন সবাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।